আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো ফাইনালি কিন্তু আপনাদের জন্য Bangla star on the jet bus স্কিনটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বাংলা স্টার এই স্কিনটা কিন্তু অনেকেই কপি করছে। তো আমার মানে এই স্কিনটা হচ্ছে ফার্স্ট স্কিন, এখন দেখবেন অনেকেই এই স্কিনটা বানাইছে। তো যাই হোক, এই স্কিন মেক করেছেন হচ্ছে অভি ভাই, AP Motors YouTube channel name. সবাই ইউটিউব চ্যানেল গিয়ে অভি ভাইয়ের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে স্কিনটা কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই জানাবেন। স্কিনটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ স্কিনটা অনেক চাহিদা ছিল, এটা অনেকেরই চাহিদা ছিল এই স্কিনের জন্য। তো ফাইনালি তাদের চাহিদার কথা চিন্তা করেই কিন্তু আমরা এই স্কিনটা নিয়ে আসি। খুব দ্রুতই কিন্তু এটা আমাদের কাছে রিকোয়েস্ট করার পর বেশি দিন আমরা টাইম নিই না, খুব দ্রুতই আমরা স্কিনটা শেয়ার করে দিয়েছি। তো আপনাদের যাদের নাকি পছন্দের ব্যানার আছে, পছন্দের ব্যানার দিয়ে স্ক্রিন বানিয়ে নিতে চান, তারা আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদেরকে স্ক্রিন বানিয়ে দেবো ইনশাল্লাহ। আবার যারা নাকি নিজের নাম দিয়ে স্ক্রিন বানাতে চান তারাও কমেন্ট করবেন, আমরা তাদেরকেও নিজের নাম দিয়ে স্ক্রিন বানিয়ে দিব। তো এই স্ক্রিন আপনাদের সাথে আপনাদের কাছে কেমন লাগছে এটা আমাদেরকে জানাবেন। আর হচ্ছে পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান সেটাও জানাবেন। আর আপনাদের কাছে সর্বোচ্চ একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। এটা হচ্ছে আপনাদের কাছে আবদার, এটা আমার আশা করি আমার এই আবদারটা আপনারা রাখবেন। আমার চ্যানেল এবং অভিভাইয়ের চ্যানেল দুটোটাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা হচ্ছে যে কোনো কিছুই নতুন বানাই শেয়ার করে দিই।